মীরা সর্দার, আমার ছেলে রিজওয়ান সর্দার ও spinal muscular atrophy type 2 রোগে আক্রান্ত। ওর চিকিৎসার জন্য একটা ভ্যাকসিনের প্রয়োজন, যার দাম 16 কোটি টাকা। সরকারি ট্যাক্স ছাড়া ওটা 9 কোটি টাকা পাওয়া যাচ্ছে। তাই আপনাদের সামনে আমার বাচ্চার জীবন ভিক্ষা চাইতে এসেছি। আপনারা যে যতটুকু পারবেন একটু সহযোগিতার হাত বাড়াবেন, যাতে রিজওয়ানও সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারে। না প্লিজ সবাই একটু এগিয়ে আসুন, যাতে রিজওয়ানও আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ জীবনে ফিরতে পারে। ও বলে, মাম্মাম আমি হাঁটতে চাই, আমি বাঁচতে চাই
করো। আমি বাঁচতে চাই।
সবার মতো। কিন্তু আমাদের মানে অ্যামাউন্টটা এত বড় যে আমাদের সাধ্যের বাইরে, আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আপনারা একটু এগিয়ে আসুন, যাতে রিজওয়ানও সুস্থ জীবনে ফিরতে পারবে। ওর একটা ট্রিটমেন্ট মানে কি, জিন থেরাপি ছাড়াও একটা ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে রেসডিপ্লাস, সেটার দামও অনেক। তাই আমরা সাধারণ মানুষের কাছে সাহায্য তুলে ওই রেসডিপ্লাস সিরাপটা আমরা মানে কি কিনতে পেরেছি 3 মাসের মতো। কিন্তু আমরা জানি না ওর সাথে মানে আমরা দিতে পারছি না, মানে সেইভাবে আপনারা যদি সহযোগিতা করেন অন্তত সিরাপটাও আমরা খাওয়াতে পারি। না খাওয়ালে মানে আস্তে আস্তে আরও মৃত্যুর দিকে আগিয়ে যাচ্ছে। মানে সুস্থ বাচ্চাদের মতো নয়, মানে এমনি সলিড জিনিস কিছু খেতেও পারে না, শক্ত জাতীয় জিনিস বা ওর কিছু খাওয়ালে মানে কি তরল করে খাওয়াতে হয়। তাই আপনারা একটু এগিয়ে আসুন, যাতে রিজওয়ানও স্বাভাবিক জীবনে ফিরতে পারে।